আসসালামু আলাইকুম। HSC 2024 আশা করি আল্লাহ তাআলার রহমতে সকলে অনেক ভালো আছো। তোমরা ইতিমধ্যেই তোমাদের নিউজটা পেয়ে গেছো যে তোমাদের হয়তো সাবজেক্ট ম্যাপিং বা অটো পাস দেওয়া হবে। এখন যদি সাবজেক্ট ম্যাপিং দেওয়া হয় কাদের জন্য লাভ হবে এবং কাদের জন্য ক্ষতি হবে তা আমরা ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে বলে দেব। তাহলে চলো কথা না বলে সাবজেক্ট ম্যাপিংটা কেমন করে হতে পারে এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে আসি। দেখো, আমাদের ইতিমধ্যেই কয়েকটা পরীক্ষা শেষ হয়েছে, যেমন বাংলা প্রথম দ্বিতীয়, 2 নম্বর ইংরেজি প্রথম দ্বিতীয়, তথ্য যোগাযোগ প্রযুক্তি, পদার্থবিজ্ঞান প্রথম পত্র। দেখো, আমাদের মোট এই চারটি পরীক্ষা শেষ হয়েছে। তার মধ্যে প্রথম পত্র, দ্বিতীয় পত্র, প্রথম পত্র, দ্বিতীয় পত্র, তথ্য যোগাযোগ প্রযুক্তি। দেখো, এখন যদি তোমাকে সাবজেক্ট ম্যাপিং করা হয় তাহলে কেমন হবে? তোমার যদি এই পরীক্ষাগুলো ভালো হয়ে থাকে তাহলে তো তুমি সাবজেক্ট ম্যাপিং এ এগিয়ে থাকবে। তোমার যদি পরীক্ষা বাই চান্স এগুলো খারাপ হয়, সাপোজ ধরো তুমি তথ্য যোগাযোগ প্রযুক্তিতে ফেল গেলে, তাহলে কিন্তু তোমার পুরোটা ফেল, ঠিক আছে? যদি সাবজেক্ট ম্যাপিং করা হয় এগুলো তো তোমার সাবজেক্ট ম্যাপিং করা হবে না, ঠিক আছে? এগুলো তো তোমাকে মূল্যায়ন করা হবে, যেহেতু এগুলো তুমি পরীক্ষা দিয়েছো। এখন তুমি যদি এগুলোতে ফেল করো তাহলে কিন্তু তোমার ফেল, ঠিক আছে? এবং বাকি যে পরীক্ষাগুলো আছে ওইগুলো তোমাকে এসএসসি তে তুমি তো যেভাবে পরীক্ষা দিছো ওইভাবে মূল্যায়ন করা হবে, ঠিক আছে? এখন সবচেয়ে অসুবিধা কাদের হবে? দেখো, আমরা ইতিমধ্যে দেখেছিলাম যে 2020 সালে অটোপাসের হিরিক, 2020 সালে অটোপাসে অনেক বেশি এ প্লাস ও গোল্ডেন পেয়েছিল পুরো বাংলাদেশে। তোমাদের এ কথা মনে রাখতে হবে, আমাদের কিন্তু মাত্র 50,000 প্লাসের মতো ভার্সিটি সবকিছু মিলিয়ে তোমার সিকে রুয়েট, তোমার বুয়েট, তারপরে তোমার ভার্সিটি মেডিকেল, তারপরে ইঞ্জিনিয়ারিং কলেজ, আবার ইঞ্জিনিয়ারিং টেক্সটাইল, সবগুলো মিলে বুটেক্স, সবগুলো মিলে তোমার সিট আছে মাত্র 50,000ও নাই, তোমার মোটামুটি 40,000-এর মতো সিট আছে। কিন্তু প্রত্যেক বছর পরীক্ষা দেয়, আমরা দেখছি অ্যাভারেজ প্রায় 14 লাখের মতো স্টুডেন্ট পরীক্ষা দেয়। কিন্তু আমরা 2020 সালে দেখেছিলাম প্রায় তোমার 1,86,000, 1,86,000 হাজার স্টুডেন্ট তোমার A+ পেয়েছিল। এখন এই 1,86,000 স্টুডেন্ট সবাই কি ইউনিভার্সিটিতে চান্স পাবে? জি না, চান্স পাবে না, কারণ সবাই ইউনিভার্সিটিতে চান্স পাবে না। এখন তোমরা যারা অটো পাস করতেছো, এই অটো পাসটা তোমাদের জন্য একসময় অভিশাপ হয়ে আসবে। এটা আমি ইনশাল্লাহ তুমি পরে বুঝতে পারবে, কারণ এই অটো পাস একসময় তোমার জন্য অটো অভিশাপ হয়ে আসবে। কারণ কি, তোমরা যেহেতু অটো পাসের জন্য দৌড়াচ্ছ, তোমাদের কিন্তু অটোভাবে মূল্যায়ন করা হবে, ঠিক আছে? তুমি যারা তোমরা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিবে, যেমন ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, এই ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, ইংলিশ তোমার বুয়েটে বসার জন্য তোমার অনেক নাম্বার দরকার হয়। এখন তুমি তো অন্যগুলো সাবজেক্ট পরীক্ষা দাও নাই, যেমন খালি তুমি ফিজিক্স পরীক্ষা দিয়েছো, কেমিস্ট্রি দাও নাই, ম্যাথ দাও নাই, ইংলিশ দিয়েছো, ঠিক আছে? এখন তুমি যদি এই সাবজেক্টগুলো এসএসসি লেভেলে খারাপ করে আসো, তোমার তো ভালো প্রিপারেশনও থাকতে পারতো। তুমি যদি এসএসসি লেভেলে এই সাবজেক্টগুলো খারাপ করে আসো, তুমি কিন্তু অটো তুমি বুয়েটে বসতে পারবে না, তুমি অটো তুমি বুয়েটে এক্সামে বসতে পারবে না, কারণ তুমি এসএসসি তে এই পরীক্ষাগুলো খারাপ করে আসছো। এখন যাদের এসএসসি তে ভালো, সাপোজ ধরো তোমার আরেক বন্ধুর এসএসসি তে এই সাবজেক্টগুলো অনেক ভালো পরীক্ষা দিয়েছে, কিন্তু দুর্ভাগ্যবশত সে করছে কি, বাংলায় বা ইংরেজিতে যে কোনো একটাতে ধরা খাইছে, কঠিনভাবে ধরা খাইছে। সাপোজ ধরো এখানে মানে এত বেশি ধরা খাইছে যে তারও কিন্তু এই পরীক্ষাগুলোর ইফেক্ট পড়তে পারে, আমার বিশ্বাস, ঠিক আছে? এই অটো পাসের পিছে যদি তোমরা না দৌড়ায় তোমরা যদি এক্সাম দিতে, এটা তোমাদের জন্য সবচেয়ে ভালো হইতো, আমি মনে করি এটা, ঠিক আছে? কারণ তোমরা হয়তো পর্যাপ্ত সময় পাও নাই পড়ার জন্য, কিন্তু তোমরা যদি আরো এক মাস সময় বলতা যে আমাদের বাড়িয়ে দিতে, আমার বিশ্বাস যে তারা বাড়িয়ে দিত, ঠিক আছে? এখন আশা করি ইনশাল্লাহ যা হবে আল্লাহ তাআলার রহমতে সব কিছু ভালোই হবে। তাহলে তোমাদের এই পরীক্ষাগুলো যেহেতু শেষ হয়েছে, এখন তুমি বলতে পারো সিলেট বোর্ডে তো সব পরীক্ষা হয় নাই, সিলেট বোর্ডে তাহলে কিভাবে মূল্যায়ন করবে? তোমাদের যেভাবে মূল্যায়ন করবে সিলেট বোর্ডে একইভাবে, যেহেতু সিলেট বোর্ড হয়তো দুইটা পরীক্ষা হয়েছে, তাদের এই দুইটা দেখবে, আর ওই যে এইচএসসি এসএসসি এর রেজাল্ট দেখবে, ওইটা দেখে মূল্যায়ন করবে। এখন তোমাদের চারটা পরীক্ষা হয়েছে, তোমাদের চারটা পরীক্ষা হয়েছে। এখন দেখো এখানে সবচেয়ে বেশি দুর্ভাগা কি হবে, তোমার সাথে কিন্তু তোমার এক বন্ধু আন্দোলনে গিয়েছিল সাবজেক্ট ম্যাপিং বা অটোপাসের জন্য। এখন তোমার ওই বন্ধু যদি এই পরীক্ষা তথ্য যোগাযোগ প্রযুক্তি পরীক্ষা কিন্তু অনেকের খারাপ হয়েছে, আমার অনেক স্টুডেন্ট এসে বলেছে যে এই পরীক্ষাটা খারাপ হয়েছে, কারণ এটার এমসিকিউ অনেক হার্ড ছিল। এখন এই পরীক্ষায় যদি তুমি ধরা খাও, আল্লাহ না করুক তুমি ধরা না খাও, কিন্তু তুমি যদি এই পরীক্ষায় ধরা খাও তাহলে কিন্তু তোমার সাবজেক্ট ম্যাপিং কোনো কাজেই আসবে না, তুমি কিন্তু ফেল যাবে।
তুমি কিন্তু এই তথ্য যোগাযোগ প্রযুক্তি বা ইংরেজি দ্বিতীয় পত্র বা প্রথম পত্র যে কোনো একটা ধরা খাইলে কিন্তু তোমার সাবজেক্ট ম্যাপিং আর কোনো কাজেই আসবে না, তুমি ফেল যাবে। এর জন্য যদি তোমাদের 24 বছর অটো পাস দেওয়া হয়, এটা তোমাদের জন্য ভালো হবে। যদি সাবজেক্ট ম্যাপিং করে বাই চান্স কোনোভাবে যদি কোনো একটা সাবজেক্টে তুমি ধরা খাও, তাহলে ইনশাল্লাহ তখন দেখা যাবে কি হয়। তাই বলবো যাদের সামনে অ্যাডমিশন পরীক্ষা দেওয়ার চিন্তা ভাবনা আছে, আর কোনো আন্দোলন না করে তোমরা যথাসময়ে পড়ার টেবিলে বসে যাও, ইনশাল্লাহ সামনে অনেক ভালো কিছু হতে যাচ্ছে। তুমি ভাবছো যে তোমার এসএসসি তে খারাপ, তোমার ইন্টারে খারাপ আসবে, এটা ভাবার কোনো কারণ নাই। কারণ সবাই যে ইউনিভার্সিটিতে চান্স পাবে, সবাই মেডিকেলে চান্স পাবে, এটা কিন্তু ঠিক না, ঠিক আছে? তার জন্য আমি তোমাদের একটা সাজেশন দিতে চাই যে তুমি যথাসময়ে তোমাদের মধ্যে চেষ্টা করতে থাকো, ইনশাল্লাহ ভালো কিছু একটা হবে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।